একটি বক্তৃতা করেছিলাম জেলে যাওয়ার আগে যে একজন ইউসুফের গ্রান পাচ্ছি ঠিক নয় কি সেই ইউসুফ এখন মাঠে আছে কাজ করছে কেউ চিনে না আল্লাহ ছাড়া আর আমরা দু চার চিনি ওই ইউসুফের নেতৃত্বেই দু হাজার চব্বিশের এই আন্দোলন অকল্পনীয় ভাবে অজানাভাবে দৃষ্টির অন্তরালে থেকে সাকসেসফুল হয়েছে যুবকরা জীবন দিয়েছে তরুণরা জীবন দিয়েছে সর্বস্তরের জনগণ জীবন দিয়েছে কিন্তু সাইক্লোনের যে চোখটা ছিল ছোট্ট চোখটা যে প্রচন্ড দুর্নিভর গতিতে সেই সাইক্লোনটা তৈরি করেছিল সেই ইউসুফটা সেদিন মাঠে ছিল আমি জানি প্রিয় ভাইরা নতুন বাংলাদেশ নতুন স্বাধীন বাংলাদেশ এই নতুন স্বাধীন বাংলাদেশকে কন্ট্রোল করা এইটা যেন তেন বিষয় না অনেক জটিল অনেক কুটিল বিষয় সরাসরি আমি জানি কোরআন থেকে জানি হাদিস থেকে জানি আমাদের এই যুগটি সরাসরি আল্লাহর নিয়ন্ত্রণের যুগ আল্লাহর কন্ট্রোলের যুগ আল্লাহর সরাসরি নির্বাহী ক্ষমতার প্রয়োগের যুগ এক্সিকিউটিভ পাওয়ার সরাসরি এখন এই জমিনে বাস্তবায়ন করছেন করতে থাকবেন সরাসরি রাব্বুল আলামিন নিজে ও ভাইরা কারণ যখন সালাম জাহাজ তৈরি করলেন ওই সময় থেকে সময়টা আল্লাহ তার নিয়ন্ত্রণে নিয়েছিলেন জাহাজে ইমানদারদেরকে তুলে নিয়েছিলেন বেঈমানদেরকে প্লাবন দিয়ে ডুবিয়ে দিয়েছিলেন ঠিক নয় কি ওই ডুবানোর কাজটা কি নুয়ালাই সালাম করেছিলেন ইমানদাররা করেছিল কে করেছিল সরাসরি আল্লাহ নমরুদকে পঙ্গু মশা দিয়ে বিশ্ব শক্তি নমরুদকে শক্তিহীন একটি মশা দিয়ে বিদায় করার কাজটি কে করেছিলেন সরাসরি কে করেছিলেন আল্লাহ ফেরাউনকে সাগরে ডুবিয়ে লক্ষ লক্ষ আর্মি বাহিনীর সহ নিপাত করার কাজটি সরাসরি কে করেছিলেন আল্লাহ করেছিলেন কিছু সময় পৃথিবীতে আসে যখন ডাইরেক্ট আল্লাহ তালা ক্ষমতা নিয়ে নেন বান্দাদের হাতে তখন কর্তৃত্ব থাকে না বাংলাদেশের কর্তৃত্ব এখন কার কাছে আল্লাহর কাছে কার কাছে কাছে আল্লাহর ও ভাইয়ের এই মানচিত্র তো কোরআনের মানচিত্র কিসের মানচিত্র কোরআনের মানচিত্র এবার কোরআন আসবেই এবার কোরআন আসবেই একটি বক্তৃতা করেছিলাম জেলে যাওয়ার আগে যে একজন ইউসুফের গ্রান পাচ্ছি ঠিক নয় কি সেই ইউসুফ এখন মাঠে আছে কাজ করছে কেউ চিনে না আল্লাহ ছাড়া আর আমরা দু চার জনে চিনি ওই ইউসুফের নেতৃত্বেই দু হাজার চব্বিশের এই আন্দোলন অকল্পনীয় ভাবে অজানাভাবে দৃষ্টির অন্তরালে থেকে সাকসেসফুল হয়েছে যুবকরা জীবন দিয়েছে তরুণরা জীবন দিয়েছে এই দেশের সর্বস্তরের জনগণ জীবন দিয়েছে কিন্তু সাইক্লোনের যে চোখটা ছিল ছোট্ট চোখটা যে প্রচন্ড দুর্নিভর গতিতে সেই সাইক্লোনটা তৈরি করেছিল সেই ইউসুফটা সেদিন মাঠে ছিল আমি জানি কারো কিচ্ছু করার ক্ষমতা নাই এখন আমরা এগিয়ে যাব দুর্বার গতিতে মাড়িয়ে গুড়িয়ে চুরমার করে এগিয়ে যাব বাংলাদেশকে দু হাজার চব্বিশের সংস্কার সাল সংস্কার করে কোরআন আসবে কোরআন আসবে কোরআনের ক্ষমতা কি জানেন বিহিল কোরআন এমন কোরআন যেই কোরআন দিয়ে যদি পাহাড় গুলি উড়িয়ে দিতে চাও পাহাড় গুলি উড়িয়ে দেওয়া যাবে মোহাম্মদ জীবন্ত কোরআন ছিলেন কিনা তিনি কি ছিলেন আমাদের কোরআনের কপি এটা হলো হার্ড কপি এই হার্ড কপি নাজিল হওয়া কপি না নাজিল হওয়া কপি এখানে এই কোরআনই একমাত্র কিতাব আকাশ থেকে ইলেকট্রনিক কপি নাজিল হয়েছে নুরানি কপি নাজিল হয়েছে সফট কপি নাজিল হয়েছে নবীজির বুকে এই জন্য এই উম্মতের কোরআনের আসল কপি হলো হাফেজরা প্রকৃত কোরআনের কপি হলো কারা হাফেজরা ইলেকট্রনিক কোরআন ইলেকট্রনিক কোরআন ইলেকট্রনিক কোরআন থেকে এই কোরআন লেখা হয়েছে নবীজির বুকে আসা কোরআন থেকে এই কোরআন লেখা হয়েছে এটাও কোরআন এটাও কোরআন বাট এটা আকাশ থেকে এই অবস্থায় নাজিল হয়নি এটা সব আকারে নবীর সিনায় নাজিল হয়েছে এটা হলো জ্ঞানীদের সিনায় সংরক্ষিত কিতাব আনাজিলহুম সুদুরহুম শেষ উম্মতের ইঞ্জিল হবে কিতাব হবে তাদের সিনা নাজলাহু আলা কলবিক তোমার কলবের উপরে এই কোরান সাপ তবি রূপে নুসখান নুরানি আরূপে ইলেকট্রনিক কপি রূপে আল্লাহ নাজিল করেছেন কে নাজিল করেছেন আল্লাহ এজন্য আপনার ঘরে একটা হাফেজ ছেলে থাকা মানে এক কপি কোরান আপনার ঘরে আছে আল্লাহ আকবার বাংলাদেশে পঁচিশ লক্ষ কপি কোরআন আছে ইলেকট্রনিক কপি পঁচিশ লক্ষ হাফেজ পঁচিশ লক্ষ হাফেজ জীবন্ত কোরআন সুরায় তালাকের দশ নম্বর এগারো নম্বর আয়াত ক্লিয়ার করে দিয়েছেন আল্লাহ তোমাদের প্রতি একটা জিকির একটি কোরআন সরণিকা নাজিল করেছেন সেই জিকিরটা কি রাসুল নিজে আল্লাহ কোরআনের নিজে এই জন্য যখন চাঁদের দিকে শুধু ইশারা দিয়েছিলেন দুই ভাগ হয়ে গেছে কিনা দুই ভাগ হয়েছে চাঁদকে দ্বিখণ্ডিত করেছে কিসে জীবন্ত কোরআন মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের শাহাদাত অঙ্গুলি এই অঙ্গুলির ইশারায় ওটা দুভাগ হয়ে গেছে এই কোরআন এই ক্ষমতা রাখে আকাশ ছিন্ন ভিন্ন করে দেবে জমিন ছুন্ন বিচ্ছুন্ন করে দেবে নক্ষত্র চাঁদ সূর্য তারা খসিয়ে দেবে এই কোরআনে সেই ক্ষমতা আছে কিনা ইজ সম ফতরথ ওইজুল কা ওয়া কেরথ ওইজল বিহার ফুজরথ এগুলি কিসের আয়াত আকাশ বিধিন্ন হবে কে বলছে আল্লাহ তো বলছেন কোথায় বলছেন কোরানে এই পাওয়ারটা কোরানে আছে কিনা আকাশ বিধিন্ন হওয়ার আয়াত এই কোরআন দিয়ে যেদিন ওই সময়টা আসবে এটা বিধিন্ন হয়ে যাবে কোরআন না থাকার কারণে কোরআন উঠে যাবে এই কারণে কোরআনের বিরহের কারণে আকাশ ফেটে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে এটি কোরআনের নেগেটিভ পাওয়ার ও ভাইরা সেই কোরআন চান কিনে আপনারা এখন সুরা কোরআশ আসতেছে সুরা কোরআশের আগে সুরা ফিল আসবে সুরা কোরআশ আসতেছে তার আগে কি আসবে সুরা ফিল আসবে ফিলের মধ্যে কি ধ্বংস ফিলের মধ্যে কি ফজাল ফিম কাস চর্বিত ঘাসের মতো ষাট হাজার বাহিনীকে দিয়েছেন কে আল্লাহ লস অ্যাঞ্জেলসের এর আগুন কারা দেখেছেন নিউ ইয়র্কের আগুন দেখেছেন কে লাগিয়েছে হ্যাঁ লাগিয়েছে শুরু শুরু হয়েছে শেষ কোথায় ও ভাইয়েরা আমার কথাগুলি আমি আসলে এখন ওয়াজ করি না আমি ওয়াজ করি না কতগুলি কর্মসূচি দেই আপনাদেরকে কতগুলি কর্মসূচি দেই দেশটা একেবারে আমরা কোরআনের দিকে নিয়ে আসব ইনশাআল্লাহ যত রাজনৈতিক দল আছেন বাইরা সবাই তো কালেমা পড়া মুসলমান নাকি কালেমা পড়া মুসলমান না মরতে হবে কি না দাফন কাফন করা লাগবে কবরের সুয়াল জবাব হবে মর্বু রব্বু অমা দিনু কে অমন হা প্রশ্ন হবে উত্তর আসবে কি দিয়া কোরআন দিয়া ও ভাইরা এখন আপনাদের জন্য কর্মসূচি হল এইবারে সকল রাজনৈতিক দলের কাছে আমাদের এখন উপদেশ হল সবাই আপনারা ধীরে ধীরে কোরআন গ্রহণের মানসিক প্রস্তুতি নেন ইনশাআল্লাহ মানসিক প্রস্তুতি নেন সামনে এমন মার আসতেছে বাংলাদেশে যদি আপনারা কোরআনের জন্য মানসিক প্রস্তুতি নেন বাংলাদেশে কত কোটি মানুষ মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না কত কোটি মানুষ বাংলাদেশ থেকে চলে যাবে আখের হাতে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না এবার আল্লাহ বড় প্রতিশোধ নেবেন যে এইবার বাংলাদেশের জনগণ তোদেরকে স্বাধীনতা দিয়েছি এবার কোন রাষ্ট্রের সহায়তা তোদের লাগে নাই আকাশ থেকে ডাইরেক্ট কত যে সেই আগস্ট বাংলাদেশের জমিনে কাজ করেছিল সেটা তো আল্লাহ জানেন কত লক্ষ আল্লাহর মালাইকা ফোর সক্রিয় ছিল আল্লাহর কমান্ড গুলো নাজেল হচ্ছিল সেটা আল্লাহ জানেন এবার আপনারা মালিক আপনারা সরকার সিদ্ধান্ত নেয়ার সম্পূর্ণ পাওয়ার এবার আপনাদের হাতে দিয়েছেন এইবার যদি কোরআন ভোট না পায় কোটি কোটি মানুষ সেই অপরাধে গুরুস্থানে চলে যাবে এবার বলে দিলাম লিল্লাহে তকবীর মুজাদি সাল দুই হাজার চব্বিশ সাল কি সাল তাজদিদি সাল সংস্কারের সাল সংস্কার করেন সব সংস্কার করেন নিজেকে সংস্কার করেন যে আল্লাহ তোমার রাজনীতি ছাড়া কারো রাজনীতি আর করব না আল্লাহর রাজনীতি ছাড়া কারো রাজনীতি করব না ও ভাইয়ারা আল্লাহ আমার সৃষ্টি যার আইন তার সৃষ্টি যার আইন তার এই বাংলাদেশ জয় করেছিলেন ইখতিয়ার উদ্দিন মৌলানা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি মৌলানা ছিলেন ওই যুগে কোনো স্কুল ছিল না সব মাদাসা শিক্ষিত ছিল ঠিক না কি ইখতিয়ার উদ্দিন বক্তিয়ার খিলজি মাস্টার ছিলেন না মৌলানা ছিলেন মৌলানা ছিলেন প্রথম জান ডাউড়িয়েছেন মোহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয়ী কি ছিলেন মৌলানা ছিলেন দিন ছিলেন মস্ত বড় ইসলামিক পণ্ডিত ছিলেন ও ভাইয়েরা ওলামায়ে কেরাম ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দেবন মাদাসার নিচে আন্ডারগ্রাউন্ডে বিল্ডিং তৈরি করেছিলেন ট্রেনিং সেখানে দিয়েছিলেন মৌলানা নানুতবি তবি রহমতুল্লাহ ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইরা ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন মাহমুদুল হাসান দেহবন্দি রহমতুল্লাহ আলায় ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন এমদাদুল হক মহাজের মক্কি রহমা ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন হাফেজ জামিন ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন নোয়াখালীর মলনা ইমাম উদ্দিন রহমতুল্লাহ আলাই ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন পঞ্চান্ন হাজার আলিম গাছে গাছে এই ভারতবর্ষে ফাঁসিতে ঝুলেছিল ব্রিটিশদের দ্বারা একমাত্র অপরাধ কি ছিল স্বাধীনতার দাবি মুসলিম এই ভারত ছিল মুসলিম ভারত মুঘল শাসনাধীন মুসলিম ভারত ইসলামকে ফিরিয়ে আনার জন্য তারা যুদ্ধ করেছিলেন লড়াই করেছিলেন আমাদের রমনা পার্ক ঢাকা রমনা পার্ক এটা এখানে আম গাছে গাছে ব্রিটিশরা फांसीতে ঝুলাতো আলেমদেরকে ঠিক নয় কি অর্ধপৃথিবী জোড়া যেই মুসলিম সাম্রাজ্য এটা আলেমদের তৈরি কাদের তৈরি আর এখন যে গোটা পৃথিবী ইনশাআল্লাহ আলেমদের হাতে আসবে গোটা পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উড়বে গোটা পৃথিবী ব্যাপী কোরআনের শাসন চলবে